আসসালামু আলাইকুম। স্বপ্নের কারুকাজে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো এই সুন্দর ফুলের টিউটোরিয়াল ভিডিও। আমি কিভাবে এত সুন্দর ফুলটি তৈরি করলাম সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি নয়তা সুতা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো সুতা দিয়েও করতে পারেন। আমি কমলা কালার এবং সাদা সুতা নিয়ে নিয়েছি এবং 12 নম্বর কাঁটা নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটি স্লিপ not করব। স্লিপ not করে চেন করব। 1 2 3 4 5 6। আমি 6টি চেন করে নিয়েছি এবং প্রথম যে চেনটি করেছি সেখানে একটি জয়েন করে দিচ্ছি, সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। তারপর যে সার্কেলটা হলো, গোল যে সার্কেলটা হলো, সেখানে আমি কোনো চেন করব না। প্রথমেই আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। একটু লক্ষ্য করে দেখলে আশা করি বুঝতে পারবেন আমি কোনো চেন করলাম না, আমি প্রথমেই একটি হাফ ডাবল ক্রোশেট করে দিলাম। প্রথমেই হুকের মাথায় একটি প্যাচ দিব। হুকের মাথায় একটা প্যাচ দিয়ে সার্কেলের মধ্যে থেকে আবারও হুকের মাথায় প্যাচ দিয়ে আরেকটি লুপস বের করে নিয়ে আসবো। মোট 3টি লুপস হয়েছে। তারপর হুকের মাথায় প্যাচ দিয়ে 3টি লুপস আমি একত্রে ছেড়ে দিব। যারা হাফ ডাবল ক্রোশেটের বিস্তারিত ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলে কুশি কাটার পর্ব 3 ভিডিও আপলোড করা আছে, অবশ্যই সেখানে দেখে নিতে পারেন। আমি এইখানে মোট 12টি হাফ ডাবল ক্রোশেট করে নেব। আমি 12টি হাফ ডাবল ক্রোশেট করে নিব এবং ছোট যে সুতাটা আছে সেটাই সার্কেলের মধ্য থেকেই করে নিব। সার্কেলের মধ্যে থেকে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিব। তো আমার 12টি হাফ ডাবল ক্রোশেট হয়ে গেছে। তারপর প্রথম যে চেনটা আছে, মানে প্রথম যে ঘরটা আছে, সেখানে আমি আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। তারপর একটি চেইন করে নিলাম। এখন আমি সুতাটা কেটে নিব। অর্থাৎ আমার রেনুর কাজটি হয়ে গেছে। এখন আমি সাদা সুতাটি জয়েন করে নিব।
আমি সাদা সুতা ও নয়তারে নিয়েছি। প্রথমে আমি একটি স্লিপ not করে নিলাম। স্লিপ not করে যে কোনো একটি ঘর থেকে জয়েন করে দিব। আমি জয়েন করে নিয়েছি। তারপর আমি চেইন করে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10। আমি 10টি চেইন করে নিয়েছি। 10টি চেইন করে যে চেনটাতে কাজ শেষ করেছি তারপরের চেইনে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে দিব। আমি প্রথমে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর আমি একটি ট্রিপল ক্রোশেট করে নিব। হুকের মাথায় তিনটি প্যাচ দিয়ে তারপর চেনের মধ্য থেকে আমি আরেকটি লুপস আনলাম, তারপর দুটি লুপস ছেড়ে দিব, আবারও দুটি লুপস ছেড়ে দিব, তারপর আবার দুটি লুপস ছেড়ে দিব। আমি হুকের মাথায় প্যাচ দিয়ে আবারও আরও একটি পরের ঘরে আমি আবার আরেকটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবারও আরেকটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। আমি একই সাথে তিনটি ঘরে পরপর তিনটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। তারপরের ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর ঘরে একদম যে শেষের ঘরটা সেখানে আমি একটি আবারও হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তারপর যে ঘর থেকে আমি পাতাটা শুরু করেছিলাম তারপরের ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। ঠিক এখান থেকেই, যেখান থেকে আমি সিঙ্গেল ক্রোশেট করলাম এখান থেকে আমি আবারও চেইন করব। এখান থেকে আমি আবারও 10টি চেইন করব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি পাতা করে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে 10টি চেইন করলাম, তারপরের ঘরে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করলাম, তারপরের ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করলাম, তারপরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করলাম। দুটি ডাবল ক্রোশেট করার পরে আমি আবার একটি ট্রিপল ক্রোশেট করছি। তারপরের ঘরে আমি আবারও আরেকটি ট্রিপল ক্রোশেট করছি। তারপরের ঘরে আমি আবারও আরেকটি ট্রিপল ক্রোশেট করছি। পরপর তিনটি ঘরে তিনটি ট্রিপল ক্রোশেট করলাম, তারপরের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করছি, তারপরের ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করছি। একদম শেষের ঘরে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করব। একদম শেষের ঘরে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে যে ঘর থেকে আমি পাতাটা শুরু করেছিলাম তারপরের ঘরে আমি আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। ঠিক এখান থেকে আমি আবারও 10টি চেইন করব। এভাবে আমি 12টি চেইন আছে, 12টি চেইনের মধ্যে আমি 12টি পাতা করে নিব। আমি প্রথমে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি, তারপর দুইটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, তারপর তিনটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, তারপর আবার দুইটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, তারপর একদম শেষে আবার একটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি।
আমি অফ ক্যামেরায় বাকি পাপড়িগুলো করে নিয়েছি। দেখেন অসম্ভব সুন্দর ফুলটি কিন্তু তৈরি হয়ে গেছে। আমি শেষের যে পাপড়িটা করেছিলাম সেই পাপড়িটা করে একদম শেষের দিকে একটি চেইন করে জয়েন করে দিয়েছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকেন এবং কি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।